আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Shahjalal Manik, practice Salman homeo hall, Salman homeo hall YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমার আজকের টপিক খুবই গুরুত্বপূর্ণ ওই সকল ভাই বন্ধুদের জন্য যারা লজ্জা পাচ্ছেন মুখের দুর্গন্ধ নিয়ে এবং কি মুখে বিভিন্ন ধরনের ক্ষত সৃষ্টি হয়, ঠোঁটের কোণে ক্ষত হয় এবং কি জিহ্বাতে ক্ষত দেখা দেয় এবং কি মুখ থেকে লালা পড়ে, মুখে কথা বলার সময় অতিরিক্ত দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধের কারণে আপনার আশেপাশে লোকজন অতিষ্ঠ হয়ে ওঠে, আপনি লজ্জায় কারোর সাথে কথা বলতে পারছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব হোমিওপ্যাথিতে মুখের দুর্গন্ধ দূর করার জন্য এবং কি মুখের ক্ষতের জন্য খুবই কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, লক্ষণ ভেদে অসংখ্য মেডিসিন রয়েছে এবং কি আমি সামান্য কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যাদের রোগা ফটকা চেহারা, জীর্ণশীর্ণ, খুবই দুর্বল স্বাস্থ্যের অধিকারী, মুখের দুই পাশের কোণে, এই দুই পাশের কোণে ফাটে এবং কি মুখ থেকে অতিরিক্ত দুর্গন্ধ যায়, দুর্গন্ধ জাতীয় লালা হয় এবং কি প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ এবং কি প্রস্রাব মনে হয় যেন গোয়ার প্রস্রাবের মতো, তাদের জন্য তাদের মুখে অতিরিক্ত দুর্গন্ধ এবং কি মুখ থেকে লালা পড়ার কারণে তাদের জন্য আমাদের নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট, অ্যাসিড নাইট মেডিসিনটি উপযোগী। আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে যোগাযোগ করে আপনি সেবনের মাধ্যমে খুব সহসায় মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বন্ধুদেরকে রাত্রে ঘুমাইলে বিছানাতে আপনার মুখ থেকে লালা পড়ে এবং কি জিহ্বা মোটা থলথলে দাঁতের ছাপযুক্ত, আপনার মনে হয় যেন আপনার জিহ্বিটি জিহ্বাটা অনেক মোটা থলথলে এবং কি প্রচুর পরিমাণে আপনি পানি খান, তারপরেও আপনার মুখে গা হয়ে থাকে এবং কি মুখে লালা উঠে, মুখ থেকে অতিরিক্ত দুর্গন্ধ অনুভব হয়, মুখে ঘন ঘন লালা উঠে, মুখ থেকে অতিরিক্ত দুর্গন্ধ ছড়ায়, মুখের দুর্গন্ধের কারণে আপনি কারোর সাথে কথা বলতে পারেন না, আপনার জিহ্বাটা মোটা থলথলে এবং কি জিহ্বাতে দাঁতের ছাপযুক্ত থাকে। এই ধরনের ভাই বন্ধুদের ক্ষেত্রে আমাদের মাক্সল মেডিসিনটি, মাক্সল মেডিসিনটি উপযোগী। মাক্সল মেডিসিনটি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে তৈরি করে নেবেন, পরিমাণ মতো তৈরি করে নেবেন ইনশাল্লাহ আপনি খুব সহসায় আপনার মুখের দুর্গন্ধ থেকে এবং কি দাঁতের মাড়ি থেকে রক্ত যাওয়া এবং কি দাঁতের মাড়িতে পুঁজ হওয়া এবং কি মুখের দুর্গন্ধ দূর করার জন্য খুবই উপযোগী একটি মেডিসিন মাক্সল মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং কি যাদের শরীরে উপমাংস হয়ে থাকে এবং কি মুখে অতিরিক্ত থুতু জমে থাকে এবং কি রাত্রে মুখ থেকে লালা পড়ে, মুখে অতিরিক্ত দুর্গন্ধ হয়ে থাকে এবং কি মুখে ক্ষত সৃষ্টি হয়, মুখের দুর্গন্ধের কারণে অন্য কেউ আপনার পাশে দাঁড়াতে পারে না, এই সকল ভাই বন্ধুদের জন্য আমাদের সিফিলিনাম মেডিসিনটি সিফিলিনাম মেডিসিনটি খুবই উপযোগী মেডিসিন। সিফিলিনাম মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় মুখ থেকে দুর্গন্ধ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং কি লক্ষণ ভেদে মুখের দুর্গন্ধের জন্য হোমিওপ্যাথি অসংখ্য মেডিসিন রয়েছে। আপনার নিকটবর্তী হোমিও চেম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি খুব সহসায় ভালো রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং কি পঞ্চাশ সহস্রতমিক মেডিসিন, আমি আবারও রিপিট করছি, যে সকল চেম্বারে আপনি পঞ্চাশ সহস্রতমিক পঞ্চাশ সহস্রতমিক মেডিসিন পাবেন, ওই সকল ডাক্তারদের কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, ইনশাআল্লাহ আপনি খুব সহসায় আরোগ্য পেয়ে যাবেন। আপনার মুখের দুর্গন্ধ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন এবং কি যে কোনো পরিবেশে আপনি তখন যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।